মৌরিগ্রাম উড়ালপুলে ওঠার মুখে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, আহত পাঁচজন, তার মধ্যে গুরুতর জখম হয়েছে দুই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাত এগারোটা নাগাদ মৌরিগ্রাম উড়ালপুলে ওঠার মুখে দুটি বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে এলাকার লোকজন। তারা আহতদের উদ্ধার করে এক বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। বাইক আরোহীদের কারোরই মাথায় হেলমেট ছিল না। প্রত্যেকেই হাওড়ার মৌরিগ্রাম অঞ্চলের আশেপাশের বাসিন্দা। গাড়িটি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। দুটি বাইকের গতি উচ্চ থাকার জন্য মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বাইক দুটিকে পুলিশ থানায় তুলে নিয়ে গেছে। কিভাবে এই দুর্ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি হবে, আধা ঘন্টা আগে হয়েছে।
সাড়ে দশটার দিক করে।
হ্যাঁ, সাড়ে দশটার দিক করে হয়েছে।
হ্যাঁ, কি
ওই সব এই গাড়ি এদিকে চলে এসছে, আর ওই তোমার ওই রোডের ওপরে ছজন পড়েছিল।
মানে গাড়িতে কজন?
এবারে সেটা তো দেখিনি, সেটা তো আমি তো ওখানে বসেছিলাম।
ওটা দেখে না।
আচ্ছা, খুব জোরে আওয়াজ হয়েছিল নাকি?
হ্যাঁ, আওয়াজ হয়েছে, আওয়াজ হতে এইরকম আমরা এসে দেখি না এই অবস্থা।
আচ্ছা, জানা গেল কজন, ওদের বাড়ি কোথায়?
না না, বাড়ি কিছু জানা যায় না, না বাড়ি জানা যায় না, কারো তো হেলমেট ছিল না তো।
ওরা কি হেলমেট পরেছিল? হেলমেট পরেছিল? গাড়ি তো অনেকটাই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, গাড়ির তো ক্ষতি হয়ে গেছে।
আর ওদের ওদের শরীরের কন্ডিশন কি দেখলেন?
ওদের এখন দু তিন অবস্থা খুবই খারাপ।
খারাপ।
হ্যাঁ,
ওদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ইন্ডাসে নিয়ে গেছে মনে হয়, ইন্ডাসে নিয়ে গেছে, ইন্ডাসে।
ইন্ডাসে কোথা নিয়ে গেছে যায়নি, ইন্ডাসে ইন্ডাসে।
সরকারি।
সত্যি কথা বলছি, পুলিশ এসে গৌতমকে জিজ্ঞেস করছে যে এখানে এত পাবলিক কেন?
হ্যাঁ,
আমি আমি এসে দেখছি গাড়ি মাড়ি পড়াচ্ছে।
কি এসে কি দেখলে কি?
ওই তো বলছি তো, আমি এসে গাড়ি মাড়ি এসে পড়াচ্ছে দেখলাম। এবার গৌতমকে জিজ্ঞেস করছে কি হয়েছে, বলছে এত পাবলিক কেন? আমি তখন বলেছি যে স্যার, পাবলিকরা যে এত এসে পাবলিকের জন্যই কিন্তু ওই ছটা লোক বেঁচেছে।
আচ্ছা, তো তাদের অবস্থা কিরকম?
অবস্থা খুব খারাপ।
বাড়ি জানা গেছে ওদের বাড়ি?
হ্যাঁ, ওদের বাড়ির একজনের,
ওদের বাড়ি জানা গেছে? এইখানে বাড়ি। না না, ওদের বাড়ি জানা গেছে?
হ্যাঁ আমি বলছি সত্যি কথা, ঠিকই বলেছে, পুলিশের কোনদিন সাহায্য পায়নি। যত লোক এখানে আছে আশপাশে তত লোক ওকে বাঁচায়, পাড়ার লোকেরাই হেল্প করেছে।
মানে এই পাড়ার লোকেরাই। আচ্ছা, ওদের কোথায় নিয়ে গেছে?
ওকে নিয়ে গেছে ইন্ডাসে।
কজন ছিল বাইকে মোটা?
আমি দেখিনি ছ কজন ছিল, ছজনকে নিয়ে গেছে টোটো করে, জানলাম এসে দেখলাম কাজ থেকে এসছি এইটুকু।
তার মানে তিনজন তিনজন করে, তারপরে তিনজন করে ছিল নাকি?
আমি জানি না তিনজন করে ছিল কি, আর কোনোদিন পুলিশের।
Bureau report, Exposebarta.